আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। অবশেষে আমরা সেই কাঙ্ক্ষিত জায়গা যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পবিত্র কোরআন নাজিল হয়েছিল, যেখানে তিনি ধ্যানে মগ্ন থাকতেন, যেখানে যেখানে আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাবার নিয়ে আসতেন, সেই হেরা গুহা জাবালে নূর তথা হেরা পাহাড় যা চার হাজার ফিট উপরে অবস্থিত, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি গুহার মধ্যে ধ্যানে মগ্ন থাকতেন, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জড়িয়ে ধরার পর জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে কোরআন নাজিল হয়েছিল। আমরা এখন সেই কাঙ্ক্ষিত জায়গায় এসে পৌঁছলাম আলহামদুলিল্লাহ। দেখেন চতুর্দিকে শুধু পাহাড় আর পাহাড়। আমাদের সাথে আছেন আমাদের ভাই সেই পর্তুগাল থেকে সবুজ ভাই, ভাবি, আমাদের কাফেলার আমরা আট দশ জন আসছি। ইনশাআল্লাহ চেষ্টা করব শেষ প্রান্তে পৌঁছার জন্য, দোয়া করবেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কবীরা। যাওয়ার আগে কিছুক্ষণ ওঠার পরে একটা রেস্টুরেন্ট পাইলাম, এরপরে মনে হয় আর কোনো রেস্টুরেন্ট নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই সেই চূড়ায় আমাদেরকে উঠতে হবে, ওই সেই চূড়ায়। দোয়া করবেন। আল্লাহু আকবার। এখানে একটা রেস্টুরেন্ট পাইলাম, যেখানে মানুষ চাইলে কিছু কেনাকাটা করতে পারে, কিছু খাইতে পারে। এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, চাইলে কিনা খাইতে পারবেন আপনারা, এসে পানি খেতে পারেন, চা খাইতে পারেন, সব আছে।